আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, যিনি আমাদেরকে ফজরের নামাজ আদায়ের পর কোরআন শোনার সুযোগ করে দিয়েছেন। কোরআন হইল মুমিনের হৃদয়ের প্রশান্তি, আলোর পথ দেখায়। হক এবং বাতিল, সত্য মিথ্যা, ভালো এবং মন্দ, এটা পার্থক্য করে কোরআন বর্ণনা করে, যেন আমরা জান্নাতবাসী হতে পারি। আমাদের আদি ঠিকানা ছিল জান্নাত।
পাড়ায় লুজ পাড়ায়
তো এই পার্থিব জীবনে কোরআন অনুসরণ করে যেন আমরা জান্নাতবাসী হতে পারি, সেজন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সকল কথা বর্ণনা করেছেন যাতে আমরা সঠিক পথ পেতে পারি। আমরা ধারাবাহিক তেলাওয়াতে সুরা আর-রূম এর প্রথম রুকু এক থেকে দশ আয়াত পর্যন্ত গতকালকে তেলাওয়াত করেছি। আজকে দ্বিতীয় রুকু এগারো থেকে উনিশ আয়াত পর্যন্ত তেলাওয়াত হবে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
তিরিশ মিনিট তিরিশ মিনিট
আল্লাহু ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদুহু সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ তাআলা নিজেই তার সৃষ্টিকে অস্তিত্ব দান করেন, আবার তিনিই তাকে তার পূর্ব অবস্থায় ফিরিয়ে দেবেন, অতঃপর তোমাদের তার কাছেই ফিরিয়ে নেওয়া হবে। অর্থাৎ আল্লাহ তাআলা প্রথমবার সৃষ্টি করেছেন। প্রথমবার সৃষ্টি করা আল্লাহ তাআলার কাছে সহজ ছিল, আরও সহজ দ্বিতীয়বারে সৃষ্টি করা। আর পরিশেষে আমাদের গন্তব্য হলো আল্লাহর কাছে ফিরিয়ে নেওয়া হবে, সেটা হলো আমাদের গন্তব্য, সে কথা জানানো হয়েছে। বারো, ওয়ায়াউমা তাকুমুস সাআতু ইউবলিসুল মুজরিমুন। যেদিন কিয়ামত অনুষ্ঠিত হবে সেদিন এর ভয়াবহতা দেখে অপরাধী ব্যক্তিরা ভীত বিহ্বল হয়ে পড়বে। এখানে অপরাধীর কথা বলা হয়েছে। অপরাধী বলতে আমরা কি বুঝি? অপরাধ এক ধরনের অপরাধ হলো চুরি, ডাকাতি, ছিনতাই, খুন, ধর্ষণ, রাহাজানি, চাঁদাবাজি, এগুলো হলো এক ধরনের অপরাধ। কিন্তু এখানে যে অপরাধের কথা বলা হয়েছে, সবথেকে বড় অপরাধ হলো মুজরিমুন, মানে হলো অপরাধী।
এই কোরআনের আহ্বান আহ্বানে সাড়া না দেওয়াটা এটা হলো বড় অপরাধ। কোরআনের আহ্বানে যদি আমরা সাড়া না দেই, এই যে হলো বড় অপরাধ। তো এই অপরাধের ব্যাপারে বলা হয়েছে যে যেদিন কিয়ামত অনুষ্ঠিত হবে সেদিন এই শাস্তির ভয়াবহতা দেখে অপরাধী ব্যক্তিরা ভীত বিহ্বল হয়ে পড়বে। তেরো, ওয়ালাম ইয়াকুল লাহুম মিন শুরাকাইহিম শুফাআউ ওয়া কানু বিশুরাকাইহিম কাফিরিন। সেদিন তাদের শরীকদের কেউই তাদের জন্য সুপারিশ করার মতো থাকবে না, তারা বরং তাদের শরীকদের তখন অস্বীকার করবে। এই দুনিয়ায় মানুষ যতটা অপরাধ করে তার বড় অপরাধ হলো আল্লাহর সাথে অন্যদেরকে শরিক করা, আল্লাহর সাথে আল্লাহর ক্ষমতা অধিকারে অন্যদেরকে শরিক করা। শিরকের তিনটি রাস্তা, বিশেষ করে আল্লাহ স্বীয় সত্তার সাথে কাউকে শরিক করা, আল্লাহর গুণাবলীতে কাউকে শরিক করা, আল্লাহর ক্ষমতা অধিকারে কাউকে শরিক করা। তো সেদিন
এখানে তো দেব দেবীর কথা তো বলছে, দেব দেবীগুলো ওদের সুপারিশকারী হইবে না।
হ্যাঁ দেবদেবী তো রয়েছে, মানে তিনটি অপরাধ, তিনটি রাস্তা দিয়ে মানুষের ভিতরে শিরকের মিশ্রণ ঘটে। একটা হলো আল্লাহর সাথে কাউকে শরিক করা, আল্লাহ স্বীয় সত্তার সাথে শরিক করা, ক্ষমতা অধিকারে শরিক করা, আর হলো আল্লাহর গুণাবলীতে শরিক করা। এই যাদেরকে শরিক করা হয় সেদিন তারা এই অস্বীকার করবে, বলবে যে আমরা এই সমস্ত জানতাম না। যেমন হিন্দু ধর্মে হিন্দু ধর্মের লোকেরা বড় গাছ দেখলে সেখানে মাথা নত করে। ওই যে কালীতলার ওখানে একটু দাঁড়াইলে পর দেখা যায় ওখানে যে হ্যাঁ সেবা করে, বড় বড় গাছ, বড় কোনো পশু, বড় কোনো প্রাণী দেখলে সেখানে মাথা নত করে। তারা এই মসজিদের সামনে এসেও হ্যাঁ এখানেও এখানেও মাথাটাকে সিদ্ধা সিদ্ধা দিয়ে রাখে দেওয়ালের সাথে, এরকম আপনারা হয়তো অনেকেই দেখেছেন। তো আল্লাহর সাথে কাউকে শরিক করাটা এইটা হলো এমন অপরাধ, যদি খাঁটি তওবা করে সংশোধন না হয় তাহলে এর থেকে আল্লাহ, এই অপরাধ থেকে আল্লাহ তাআলা কোনো অব্যাহতি দেবেন না। যেমন বলা হয়েছে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ ক্ষমা করবেন না তার সাথে অংশীদার সাব্যস্তকারীকে, পক্ষান্তরে অন্যান্য যত গুনাহ আছে যাকে ইচ্ছা আল্লাহ ক্ষমা করবেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না।
চোদ্দ, ওয়ায়াউমা তাকুমুস সাআতু ইয়াউমাইযিন ইয়াতাফাররাকুন, যেদিন কিয়ামত হবে সেদিন মানুষরা ঈমান ও কুফরের ভিত্তিতে আলাদা হয়ে পড়বে। ইমানদার এবং বেঈমান এই দুইটা শ্রেণীতে ভাগ হয়ে যাবে। যদিও কোরআনুল কারিমে সূরা ওয়াকিয়ার ভিতরে বলা হয়েছে যে সালাসা বলা হয়েছে, ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকিআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা ওয়া কুনতুম আজওয়াজান সালাসা।
জি
হ্যাঁ, ওয়া কুনতুম আজওয়াজান সালাসা, তিনটা শ্রেণীতে বিভক্ত হবে। একটা শ্রেণী হলো যে
এক
ফাসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা, ডান ডান দিকের লোক, ডানপন্থী যারা, হ্যাঁ, এরা আরাম আয়েশে থাকবে।
তারা
আসহাবুল মাসআমাতি মা আসহাবুল মাসআমা, আর যারা বামপন্থী, যারা বামপন্থী যারা তারা তাদের জন্য দুর্ভাগ্য বলা হয়েছে, দুর্ভোগ তাদের। আর অসাবিকুন আস-সাবিকুন, আর এক দল থাকবে অগ্র অগ্রবর্তী দল, এই দলটা আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। অর্থাৎ ইমানের স্বাদ আস্বাদনে কোরআনুল কারিমের যখন যেই নির্দেশনা পায় সেই নির্দেশনার সাথে সাথে তারা পালন করে। যেমন ইসলামের প্রারম্ভে আপনার নেশা, মদ, এটা জায়েজ ছিল, প্রথম দিকে জায়েজ ছিল। তিন তিনবারে তিনটা মেসেজ আসছে। প্রথমত এটা ভালো কাজ নয়, এক শ্রেণীর লোক ছেড়ে দিয়েছে। এরপরে যখন নিষিদ্ধ হলো তখন যে মদ পান করছিল, যে অবস্থায় ছিল সে অবস্থায় গলায় আঙ্গুল দিয়ে তারপর বমি করে ফেলে দিয়েছে। যা যার ঘরে যা সংরক্ষিত ছিল সব ড্রেনে সব ফেলে দিয়েছে। এটা হলো ইমান। যতক্ষণ পর্যন্ত নিষিদ্ধ হয় নাই ততক্ষণ পর্যন্ত তারা মদ পান করেছে, কিন্তু যখনই নিষিদ্ধ হলো, হ্যাঁ, তখন সাথে সাথে ফেলে দিয়ে তারা ইমানের পথ ধরেছে। তো এখানে ইমান আর কুফুর, ইমান আর কুফুর সেদিন বলা হয়েছে যে ইমানদার এবং বেঈমান কুফুরি এদের সেদিন আলাদা আলাদা হয়েছে। ইয়াউমাইযিন ইয়াতাফাররাকুন। এরপর বলা হয়েছে এই দুই দল সম্পর্কে, ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফাহুম ফি রাউদাতিন ইউহবারুন, যারা আল্লাহর উপর ঈমান এনেছে এবং নেক কাজ করেছে তারা সেদিন জান্নাতের বাগিচায় থাকবে, তাদের সেখানে প্রাচুর্যপূর্ণ সুখে শান্তিতে রাখা হবে। যারা যারা সৎকর্মশীল ইমানদার তাদেরকে মনোরম পরিবেশে সেখানে স্থান দেওয়া হবে, সুখে শান্তিতে তাদের রাখা হবে। পক্ষান্তরে ওয়াআম্মাল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি ফাউলাইকা ফিল আযাবি মুহদারুন। অপরদিকে যারা কুফরি করেছে এবং আমার আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করেছে, অস্বীকার করেছে, শেষ বিচারের দিন আমার সামনাসামনি হওয়ার ঘটনাকে তাদের ভয়াবহ আযাবের সম্মুখীন করা হবে। এখানে যা বলা হয়েছে যে এর আগের আয়াতে বলা হয়েছে যারা সৎকর্মশীল ইমানদার, ইমানের দাবি পূরণ করে চলেছে।
তারা জান্নাতে
ইমানদার তো বহুত আছে, কিন্তু ইমানদার মধ্যে শ্রেণীবিন্যাস আছে, ইমানের দাবিদার মিথ্যা দাবিদার আছে, ইমানের দাবিতে সত্যবাদী কিংবা মিথ্যাবাদী, এটা আল্লাহ তাআলা পরীক্ষা করে দেখবেন। যেমন সূরা আনকাবুতের প্রথমেই বলা হয়েছে আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষটাকে মনে করছে ইমান আছে সে কথা বললেই পরীক্ষা নিরীক্ষা তার কাজ ছাড়া তাকে ছেড়ে দেওয়া হবে, এটাকে ধারণা করেছে।
পরীক্ষা না
তো ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া দরকার মুমিনদের। পক্ষান্তরে যারা কুফরি করেছে এবং আমার আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করেছে, কুফরির একটা বড় দিক হলো আসমানি গ্রন্থের সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ কিতাব হলো আল আল কোরআন। তো অনেক কিছু অনেক কিছু আমল ভালো ভালো আমল করলো বটে, কিন্তু আল্লাহ তাআলার এই কোরআনের আয়াতকে হ্যাঁ পাশ কাটাই চললো।
অসুবিধা
যেমন সূরা মুহাম্মাদে বলা হয়েছে ইন্নাল্লাযীনা ইরতাদ্দু আলা আদবারিহিম মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হুদা শাইতানু সাওয়ালা লাহুম ওয়া আমলা লাহুম। কোরআনকে যে বা যারা পাশ কাটিয়ে চলে তাদের যে কোনো আমলকে শয়তান সুন্দর শোভন করে দেখায়, মিথ্যা আশাদের থাকে, এই কাজ করো এই কাজ করো, তুমি ভালো ভালো আমল করছো, তুমি খুব পরহেজগার, দেখো সমাজে অনেক লোকের থেকে তুমি পরহেজগার আছো, তুমি সুদের সাথে জড়িত না, ঘুষের সাথে জড়িত না, তুমি দুর্নীতি করো না, তুমি তো ভালো মানুষ, তুমি পরহেজগার, তোমার দাড়ি আছে, তোমার টুপি আছে, তোমার লম্বা জামা আছে, তুমি নামাজ পড়ো, তুমি নফল নামাজ পড়ো, তুমি হজ করছো, তুমি তো ভালো কাজে, তোমার চিন্তা নেই। কিন্তু বাতিলের পক্ষে রায় দেওয়াটা, হ্যাঁ বাতিলের পক্ষে রায় দেওয়া রায় দেওয়াটা যে এদেশে আবহমানকাল থেকে আমার বাপদাদারা করে আসছে অমুক দল, যেই দলে কোরআন নাই, যেই দল বলে যে শরীয়তের আইনে আমরা বিশ্বাসী না, যেই দল মনে করে যে কোরআনের আইন পনেরো বছর মানে দেড় হাজার বছর আগে এটা সে সময় ছিল, রসুল সাল্লামের নেতৃত্বে হয়েছিল, সাহাবাজদের নেতৃত্বে হয়েছিল, তাই সেটা একটা যুগ চলে গেছে। এখন আধুনিক কালে আধুনিক যুগে এই এই পুরানা বিধানের উপরে পড়ে থাকা এইটা কি বুদ্ধিমানের কাজ? এটা আল্লাহ তাআলা ক্ষমা করে দেবে যদি অপরাধ হয়ও। হ্যাঁ, কাজেই অমুক মার্কায় ভোট দিতে হবে, অমুক দলে সমর্থন করতে হবে। আপনি দুর্নীতি করলেন না, কিন্তু যারা দুর্নীতিগ্রস্ত ব্যক্তি তাদের পক্ষে রায় দিলেন, এই এই অপরাধে আপনার সারা জীবনের আমল বরবাদ হয়ে যেতে পারে। কোরআনুল কারীম সূরা বাকারার সেই পঁচাশি নম্বর আয়াতটি আমাদের মনে রাখতে হবে। ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া অন্য যে কোনো পথ মত, যে কোনো আদর্শ যে বা যারা গ্রহণ করবে তাদের সকল আমল ব্যর্থতায় পর্যবেক্ষিত হবে, আখিরাতে হবে তারা ক্ষতিগ্রস্ত। কাজেই ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেষ্টা সাধনা করেছেন, শরীর থেকে রক্ত ঝরেছে, দাঁত ভেঙেছে। এটা শুধু দোয়ার কাজ না, প্রকাশ্য ময়দানে সাহাবা আজমানদেরকে নিয়ে তিনি যে ইসলামী আন্দোলনে চালু করেছিলেন, সে ইসলামী আন্দোলন একসময় সফল হয়েছে। তো এর পক্ষে রায় দিতে হবে মুমিনের। যদি এই পক্ষে রায় না দেয় তাহলে সে মুমিনের মুমিনের খাতায় সে লিস্ট হবে না। এইটা আমাদের মনে রাখতে হবে। কোরআন কারীমে এই ব্যাপারে বহুত দলিল রয়েছে, বহুত দলিল রয়েছে। সে কথাই বারবার ইঙ্গিত দেওয়া হচ্ছে যে যারা কুফুরির নীতি গ্রহণ করেছে এবং আমার আয়াতকে, হ্যাঁ,
অস্বীকার করে বড় কাউকে অস্বীকার।
আর আল্লাহর সাথে সাক্ষাৎ, আমাদের সকল কার্যক্রম আল্লাহর সাথে সাক্ষাতের মাধ্যমে। যদি এটা অবিশ্বাস করে কেউ, ফাউলাইকা ফিল আযাবি মুহদারুন, সারা জীবনের আমল আল্লাহ তাআলা বরবাদ করে দেবেন যদি এই ইমানটা যদি আমাদের না থাকে। এরপরে সতেরো বলা হয়েছে ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন। অতএব দিবাশেষে যখন তোমরা সন্ধ্যা করো তখন আল্লাহ তাআলার মাহাত্ম্য ঘোষণা করো, ঘোষণা করো যখন সকালবেলার মাধ্যমে তোমরা দিনের শুরু করো তখনও। ওয়ালাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আশিয়্যান ওয়া হিনা তুযহিরুন।
আসমান সমূহ জমিনের যাবতীয় প্রশংসা একমাত্র তার জন্যে, তার মাহাত্ম্য ঘোষণা করো যখন তোমরা দিনের দ্বিতীয় প্রহর শুরু করো, আবার যখন দিনের তৃতীয় প্রহর শুরু করো তখনও তার মাহাত্ম্য ঘোষণা করো। অর্থাৎ সালাত তথা নামাজের সময়, এখানে নামাজের সময় সকাল, সন্ধ্যা, জোহর, আসর, জোহর, আসর, মাগরিব, ইশা, ফজর, এই সময়টা মূলত ঘোষণা করেছেন। নামাজের মধ্যে রয়েছে আল্লাহ তাআলার স্মরণ, নামাজের মধ্যে রয়েছে আল্লাহ তাআলার জিকির। উনিশ, ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া ইউহয়িল আরদা বা'দা মাউতিহা ওয়া কাযালিকা তুখরাজুন। তিনি মৃত্যু থেকে জীবন্ত কিছুর আবির্ভাব ঘটান, একইভাবে জীবন্ত কিছু থেকে মৃত্যুকে বের করে আনেন। তিনি সেই সত্তা যিনি এই জমিনকে তার নির্জীব অবস্থার পর পুনরায় জীবন দান করেন। ঠিক এভাবেই তোমাদের একদিন পুনরুত্থিত করা হবে। এরকম শেষ আয়াত উনিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, মরা জমিনকে এই মাঘ ফাল্গুন চৈত্র মাসে জমিন শুকিয়ে একেবারে চৌচির হয়ে যায়, মানে ঘাস পর্যন্ত শুকিয়ে যায়, অনেক গাছের পাতা ঝরে যায়, এরকম একটা অবস্থা আসে। এরপরে বৃষ্টির মাধ্যমে আল্লাহ তাআলা এই যে সজীবতা এনে দেন, মরা জমিনকে পুনর্জীবন দান করেন। এটা আল্লাহর কাছে যেমন সহজ, তার থেকে বেশি সহজ তোমাদেরকে পুনরায় আবার জীবন দান করা। ইমানদারদের মধ্যে এরকম একটি ধারণা অনেকের মনে লালন করে যে কবে কি হবে না হবে, কোরআনে বলছে হইতেও পারে না হইতে পারে, এরকম একটা ধারণা থাকে, হ্যাঁ, দোদুল্যমান অবস্থা। মরার পরে তো ওই কারবালা কিংবা কোনো গোরস্থানে দাফন করে আসা হয়, সেখানে মরে পচে গলে যায়। আবার এইটা আল্লাহ তাআলা কখন জীবিত করবেন, কখন বিচারের মুখোমুখি হতে হবে, বিশ্বাস অবিশ্বাসের মধ্যবর্তী একটা মানে দোদুল্যমান একটা অবস্থা অনেক মানুষের ভিতরে রয়েছে। আল্লাহ তাআলা বলছেন যে মরা জমিনকে আল্লাহ তাআলা যেমন সজীবতা আনেন, তোমাদের অবশ্যই এটা তোমাদেরকে আবার জীবন দান করা হবে, বিচারের মুখোমুখি করা হবে। আর এটা ইমানদারদের একান্ত বিশ্বাস বিশ্বাস করে নিতে হবে। আল্লাহ তাআলা এই এই বিশ্ব ব্যবস্থাপনায় এই যে নিয়ম রেখেছেন, এই নিয়মের ব্যতিক্রম হওয়ার কোনো সম্ভাবনা নাই। আল্লাহ তাআলার এই বিশ্ব ব্যবস্থাপনা একদিন সব ভেঙে চুরমার করে দিয়ে হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে উঠাবেন, সেখানে আমাদের হাজিরা দিতে হবে, সেখানে আমাদের ভালো মন্দ ইমান এবং কুফুরের ফয়সালা সেখানে করা হবে। এই জন্য আমরা আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের প্রত্যাশা রাখি, আর তার সাথে যেন কাউকে শরিক না করি। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সলিহা, যে তার রবের সাক্ষাৎ লাভের প্রত্যাশা রাখে সে যেন আমলে সলেহ বা ভালো কাজ করে, আর তার ইবাদতে যেন কাউকে শরিক না করে। আমরা কোরআনুল কারীম থেকে যে হেদায়েত আমরা লাভ করব তা বাস্তব জীবনে প্রতিফলনে সচেষ্ট থাকবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।